আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। আমার বোন শহীদ কেন? আমার মা শহীদ কেন? নেতানিয়াহুর দুই গালে, জুতা মারো তালে তালে, নেতানিয়াহুর চামড়া, কুত্তা চামড়া।
সবাই স্লোগান ধরেন। ফিলিস্তিন এর পক্ষে বাংলাদেশ আপামর জনসাধারণ, এই যে দেখেন আপামর জনসাধারণ মিছিলের পর মিছিল নিয়ে আসতেছে রাজু ভাস্কর্যের দিকে।
দেখেন লোকে লোকারণ্য, ইসলামের জন্য সবাই জীবন দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। ফিলিস্তিনকে সবাই স্বাধীন চায়, নেতানিয়াহুর বিপক্ষে আজকে সবাই সোচ্চার, আপামর জনসাধারণ। এখানে আসলে শুধুমাত্র মুসলমান ব্যক্তি আছে তা না, মুসলিম আছে তা না, এখানে সবাই আছে। এই যে গাজার যুদ্ধের বিপক্ষে সবাই। আমি আমার জায়গা থেকে এক মুহূর্তের জন্য নড়ে নেই। এখানে শুধুমাত্র কত বড় একটা মিছিল, একটা মিছিল, শুধুমাত্র একটা মিছিল দেখাচ্ছি যে আসলে কি চাচ্ছে বাংলার মানুষ ইসলামের পক্ষে, আসলে যুদ্ধের বিপক্ষে। বাংলার মানুষ স্বাধীন স্বাধীনতা চায়। দেখেন বিভিন্ন প্লে কার্ড, এই বিভিন্ন প্লে কার্ড, এই যে এই এক ভাই প্লে কার্ড নিয়ে আসতেছে, দেখেন এই প্লে কার্ড ফিলিস্তিনের পক্ষে। আপনারা একটাবার খেয়াল করেছেন একটা মিছিল কত বড় হতে পারে? বাংলার মানুষ প্রস্তুত ইসলামের জন্য জীবন দিতে। ইসলামকে আমরা ভালোবাসি, যুদ্ধকে আমরা ঘৃণা করি। আমরা আমাদের পৃথিবীর যে কোনো মুসলিম ভাইয়ের পক্ষে দাঁড়ানোর জন্য আমরা প্রস্তুত। সে জায়গার থেকে আসলে আজকে জাতিসংঘ যে অবস্থান নিয়েছে, জাতিসংঘ আসলে একটা আমরা মনে করতেছে, মানুষ মনে করতেছে যে জাতিসংঘ আসলে অথর্ব একটা সংগঠন হয়ে গেছে। আসলে এটা স্বীকার করতেই হয়। এর পূর্বে বাংলায় যে অবস্থান করেছিল, মুসলমানের উপর যেরকম হাস্তা হত্যা করেছিল, এই যে দেখেন এক একজন হাতে বিভিন্ন ধরনের প্লে কার্ড, এই প্লে কার্ড। আমি আমার অবস্থান ত্যাগ করি নাই। আপনারা, আমি এক জায়গার থেকেই, একটা জায়গার থেকেই ক্যামেরা ধরেছি, এক জায়গার থেকেই আমি দেখাতে চেষ্টা করতেছি, আপনারা একটু দেখবেন। এই যে একটা দেখেন, আমি এক জায়গার থেকেই চেষ্টা করতেছি শুধুমাত্র মিছিলটা দেখার জন্য। এখানে আসলে সারা ঢাকা শহর শুধু রাজু ভাস্কর্যের দিকেই চলে আসতেছে সবাই। আজকে একটাই উদ্দেশ্য, ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো, ফিরি ফিলিস্তিনের পক্ষে, গাজার পক্ষে আজকে দাঁড়ানোর জন্যেই। আজ ইসরায়েলের বিপক্ষে মানুষের যে ধরনের ঘৃণা, সেই ঘৃণাটার ক্ষোভটা প্রকাশ করার জন্যই আজকে আসলে সেই অবস্থান, এই অবস্থান থেকে এই বিশ্ব মানবতার পক্ষে দাঁড়ানোর জন্যে আজ বাঙালি সোচ্চার হয়ে দাঁড়িয়েছে। সবাই সবার কাঁধে কাঁধ মিলিয়ে। আপনারা খেয়াল করেন, আসলে ক্যামেরা কাভার করতে পারতেছে না কত দূর পর্যন্ত এই মিছিল চলতেছে। আমি আমার জায়গা থেকে এক মুহূর্তের জন্য নড়ি নাই, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, একজন আইসক্রিমওয়ালাও এই অংশগ্রহণ করেছে তার আইসক্রিম সহ। এটা কত বড় মানবতার বিষয়। আমাদের যেখানে মুসলিমের দ্বিতীয় কাবা আল-আকসাতে আজকে আঘাত হেনেছে, আঘাতের প্রতিবাদে আজকে আমরা বাংলাদেশের মুসলিম যে যার জায়গার থেকে অবস্থান গ্রহণ করেছি। আমরা ঘৃণার সাথে এবং জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে গেছি। যদি কোনো ডাক পড়বে, বাংলার মানুষ সেখানে চলে যাওয়ার জন্য প্রস্তুত। যার যার জায়গার থেকে, যে কোনো জায়গার থেকেই আসলে ইসলামের জিহাদ যেমন ফরজ, আজকে আসলে ফরজ হয়ে দাঁড়িয়েছে। আপনারা খেয়াল করেন, একটা মিছিল, এই মিছিলে একাত্মতা ঘোষণা করা হচ্ছে যে আজকে বিশ্বের মুসলিমের পাশে দাঁড়ানোর জন্যে। আপনারা খেয়াল করেন, এখানে আজকে দল মত নির্বিশেষে সবাই একসাথে, দল মত নির্বিশেষে সবাই একসাথে, দল মত নির্বিশেষে সবাই আজকে শুধুমাত্র মুসলিমের পাশে দাঁড়িয়েছে।
ইসরায়েলের আস্তানা, ইসরায়েল পণ্য কারখানা, পণ্য কারখানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইসরায়েলের আস্তানা, ইসরায়েলের আস্তানা, দালালের আস্তানা, দালালদের আস্তানা, মার্কিনীদের আস্তানা, মার্কিনীদের আস্তানা, ইহুদিবাদের আস্তানা।
যে যার অবস্থান থেকে আসলে মুসলিমের পক্ষে, বনের পক্ষে, ইসলামের পক্ষে, বিশ্ব মানবতার পক্ষে যে যার অবস্থান থেকে আজকে বাঙালি দাঁড়িয়ে গেছে, যে যার অবস্থান থেকে। এই জিনিসটা মুগ্ধ করেছে যে মুসলিম, বিশ্ব মুসলিম আবার এক হয়ে যাচ্ছে। আজকে বিশ্ব মুসলিম এক হওয়ার পক্ষ থেকে বাংলা বাঙালি আছে, বাংলাদেশের যারা আছে, বাংলাদেশে মুসলমান, যেহেতু মুসলমান প্রধান, মুসলিম প্রধান দেশ, সেখানে সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে মুসলমানের পক্ষে দাঁড়ানোর জন্য আজকে লেগে পড়েছে। আমরা এখান থেকে আজকে আমাদের প্রতিবাদ জানাচ্ছি এই ইসরায়েলের বিপক্ষে, গাজার পক্ষে, প্যালেস্টাইনকে আমরা আজকে মুক্ত চাই, মুক্ত দেখতে চাই। সে যাচ্ছে আপামর জনসাধারণ এখানে দল মত নির্বিশেষে সবাই শুধুমাত্র ফ্রি প্যালেস্টাইন, ফ্রি প্যালেস্টাইন এটাই চাই। আমাদের ভাইয়েদের পক্ষে, মুসলমান ভাইদের পক্ষে আমি আসলে এক জায়গায় এই অবস্থান করা সম্ভব হচ্ছে না, এত প্রকার মানুষের ভিড়। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি।